Hello everyone, Anakshi Dutta vlog ফ্যামিলির আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুবই ভালো আছি। তো আজকে আরও একটা নতুন দিন আর আরও একটা নতুন ভ্লগ। তো আজকে সকালটা শুরু করছি, তো চলো দিনটা শুরু করি, কি কি করি সারাদিন তোমরা দেখতে থাকো। আর আজকে তো শিবরাত্রি, তো তোমরা কারা কারা শিবরাত্রি করছো? সবাই নিশ্চয়ই করছো শিবরাত্রি। তো এবার আমি করতে পারছি না, কারণ একটু প্রবলেম হয়ে গেছে, তো সেই জন্য এবার আর করতে পারছি না। সব কিছু ঠিকও করেছিলাম করবো বলে, কিন্তু আর হলো না, করে উঠতে পারলাম না। তো সেই জন্য মা, মৌলি ওরা দুজনই করছে। আর এবার কি সমস্যা জানো তো, আমাদের ঠাকুরমশাই তো নেই, ঠাকুরমশাইয়ের কিসের একটা অসহজ পড়েছে, সেজন্য ঠাকুরমশাই পুজো করতে পারবে না। আমাদের মন্দিরে তো ঠাকুরমশাই পুজো করে, আর ঠাম্মা নেই, ঠাম্মা গেছে ঠাম্মার বাবার বাড়িতে ঘুরতে, তোমাদেরকে এর আগের দিনই বললাম। আর তারপরে ঠাকুরমশাই যেহেতু এই কদিন থাকতে পারবে না, তো সেই জন্য ঠাকুরমশাই একজনকে ঠিক করে দিয়েছিল, সে পুজো করছিল। এবার তারও এমন অবস্থা হয়েছে, আজকে সকালে তার মানে বাড়ির কারো একটা কেউ কেউ একটা খুব অসুস্থ, তো সে আর পুজো করতে আসতে পারবে না। কি অশান্তি জানো তো। আর আমি পুজো আজকে পারবো না পুজো করতে, তিন চার দিন আমি একদম পুজো করতে পারবো না, ঠাকুর ঘরেও যেতে পারবো না। আর আমার মা নিচে বসে কোনো পুজো করতে পারে না, মানে নিচে বসতেই পারে না মা। আমি নিচে কেন, মা বিছানাতেও, মানে আমরা যেরকম বাবু দিয়ে বসি, মা ওরকম বসতে পারে না। মায়ের পায়ের প্রবলেম তো, আর্থারাইটিসের প্রবলেম আছে, মা নিচে বসতে পারে না। মানে সকালবেলা উঠে আমাদের মাথায় সবাই বাজ পড়ে, হাত মাথায় হাত দিয়ে বসেছিলাম আমি, আমার যে কি হবে এবার ঠাকুর ঘরে। তো যাই হোক, তারপরে কিছু করার নেই, মাকেই করতে হবে। তো মা গেছে, আর মৌলি গেছে মায়ের সাথে। তো মা আর মৌলি দুজনেই স্নান টান করে গেছে, দিয়ে ওরা পুজো দিচ্ছে। তো শিবরাত্রির পুজোটা ওরাই দেবে, আমি এমনি পুজো তো দিতে পারবো না, কিন্তু এমনি যেটা গায়ে উপোস থাকা বলে সেরকমই আছি, মানে যেরকম প্রত্যেকবার করি। এমনি যদি মানে করতে পারতাম তাহলে তো আমি ওই প্রহরে প্রহরে জল ঢালি দিয়ে ওই সাবু টাবু কাঁচাই খাই। তো আজকে আর ওরকমভাবে কিছু করবো না, তবে হ্যাঁ নিরামিষ আতপ টাতপ এইসবই খেয়ে থাকবো। তো চলো দেখি, মা আমাকে ডাকছেও একটু ওপরে, এটা ওটা জিজ্ঞেস করছে। তো চলো যাই দেখি মা আর মৌলি কি করছে। আর সত্যি কথা বলতে খারাপই লাগছে জানো তো, মানে ছোটবেলা থেকে শিবরাত্রি করি তো, মানে এই নিয়ে দু তিনবার হয়তো শিবরাত্রি মিস গেল আমার, তো খারাপই লাগে এই দিনটাতে। আর সব থেকে বড় কথা, আজকে এমন একটা দিন না, মানে আমাকে প্রচন্ড পরিমাণে ওখানে দরকার, কিন্তু আমি যেতে পারছি না। কি করবো বলো, কিচ্ছু করার নেই। তো যাই হোক, চলো যাই দেখি মা আর মৌলি কি করছে, তোমাদেরকে দেখাই। মানে সত্যি কথা বলতে মানে মানুষের সমস্যা যে কখন কিভাবে আসে, আর আমাদের এই জিনিসটাই হয় জানো তো, আমাদের সাথে, মানে আমাদের বাড়ির সবার সাথে, মানে আমার সাথে আমার মার সাথে স্পেশালি এই জিনিসটাই হয়, যখন কোনো প্রবলেম হয় সব প্রবলেম একসাথে আমাদের উপর আসে। মানে একটা একটা করে আয়, আমার মনে হয় যে মানে একটা একটা করে আয়, আজকে একটা কালকে একটা, এরকম করে আয় না, সব প্রবলেম একসাথে মাথার উপর এসে দাঁড়াবে, মানে এবার সব কটার একসাথে সলিউশন কর। যাই হোক, ঠাকুর যা চাইবে তাই করতে হবে। তো চলো যাই।
তো এই যে দেখো এখানে কিন্তু ঠাকুর ঘরে মৌলি আর মা চলে এসেছে পুজো দিতে। তো সমস্ত পুজোর জিনিস গুছিয়ে নিয়েছে, ওখানে একটা সাবুন নৈবেদ্য নিয়েছে, এখানে ফল নিয়েছে, তারপরে এখানে অনেক রকমের ফুল, তারপরে বেলপাতা, তারপরে ঘি, মধু, তারপরে চন্দন, কাঁচা দুধ, এগুলো সমস্ত কিছুই নিয়েছে। আর বেলপাতার গাছ তো আমাদের বাড়িতেই আছে, মানে প্রচুর বেলপাতা, প্রচুর বেল, মানে এই শিবরাত্রির সময় সবাই এসে বেল নিয়ে যায়, বেলপাতা নিয়ে যায়। তো <clears throat> bell আর বেলপাতা আমাদেরকে কোনোদিনই আর কিনে নিতে হয় না, কারণ গাছটা বহু বছর থেকে আমাদের বাড়িতে, মানে আমি জন্ম থেকে দেখে যাচ্ছি গাছটাকে। আর আমার শোনা কথা যে গাছটা নাকি একা একাই হয়েছিল ওই জায়গাটাতে, তো তারপরে ওই জায়গাটা একটা বেদির মতো করে দেওয়া হয়েছিল। আর তারপরে এখন গাছটা দিনে দিনে বিশাল আকৃতি ধারণ করছে। আর জানো তো সব থেকে মজার বিষয় যে আরও দুটো গাছ আশপাশ দিয়ে, মানে ওই ওই বেদিতে না, অন্য আরেকটা জায়গায় আমাদের নারকেল গাছ আছে, সেখানে আবার একটা বেল গাছ উঠে উঠেছে। তো প্রচুর বেল গাছ আমাদের বাড়িতে, মানে বেলপাতার কোনো অসুবিধে নেই। তোমরা যদি আশেপাশে কেউ থেকে থাকো আমাদের বাড়ি থেকে এসে অবশ্যই বেলপাতা নিয়ে যেতে পারো, প্রচুর বেলপাতা। তো যাই হোক, তারপরে এই যে দেখো ঠাকুর ঘরে পুজো টুজো মৌলিদের দেওয়া হয়ে গেছে।
তো এই যে স্নান হয়ে গেল, স্নান করে নিলাম। আর ওদিকে সমস্ত পুজোও হয়ে গেছে, ওপরে ঠাকুর ঘরে পুজো হয়ে গেছে, তারপরে আমাদের ঘরের যে যেখানে যেখানে ঠাকুর আছে সব জায়গাতেই পুজো হয়ে গেছে। তো আমার আমিও স্নান টানগুলো করে নিলাম। এবার আমি রান্নাঘরে ঢুকবো, মা আর মৌলি কেবলই আসলো পুজো টুজো দিয়ে। তো দুপুরবেলা আজকে ভাবছি যে ওই আতপ চালের তো দুপুরবেলা আজকে ভাবছি যে ওই আতপ চালের খিচুড়ি করব, তো ওটাই সবাই খাবো। তো চলো দেখি এখন পুজো টুজো হয়ে গেছে।
আর তারপরে দেখো আমিও স্নান টান করে এখানে প্রসাদ খেতে চলে আসলাম। তো এখানে ফল আছে, মিষ্টি আছে, সাবু আছে। তো সাবু যেটা নৈবেদ্য দেওয়া হয়েছিল সেটাই মা মেখেছে, তো সেটাই খাচ্ছি। তো আজকে সকালে সবাই এটাই খেলাম, সকালে আর কিছু সেরকমভাবে আলাদা করে কেউ কিছুই খাওয়া হয়নি, সবাই একটু করে চা খেয়ে নিয়েছিলাম। আর এখন এই যে দেখো এখানে এই যে সাবু, তারপরে শসা, তারপরে সন্দেশ এগুলো খেলাম। আর আমার সাবু মাখা খেতে বেশ ভালো লাগে, কিন্তু সাবু তো খুব ঠান্ডা জানো তো, আমার খেলেই না একটু ঠান্ডা ঠান্ডা কেমন একটা লেগে যায়, সেই জন্য খুব একটা আমি সাবু মাখা খেতে পারি না, মানে ভালো লাগে না অতটা, মানে এই খেলেই ওরকম ঠান্ডা লেগে যায়, গলা খুসখুস করে, ওই জন্য খাই না। কিন্তু আমি সাবু মাখা খেতে বেশ ভালোবাসি। মানে আগে যখন ছোট ছিলাম, যখন মানে ঠাম্মা যখন ওই রেগুলার মঙ্গলচণ্ডীর পুজোগুলো করতো, তখন আমি ওই ঠাম্মার সাথে সাবু মাখা খেতাম, তারপরে ডালিয়ার খিচুড়ি করতো সেটাও খেতাম। আমি এসব খেতে বেশ ভালোই বাসি। তো যাই হোক, তারপরে ওগুলো খাওয়া দাওয়া করেই যে মা আর আমি মিলে রান্নাঘরে এসেছি। মাসি তো আগে বাঁধাকপির ঘন্টটা করে রেখেছিল, এখন এই যে খিচুড়ি বসালাম, মুগের ডালের খিচুড়ি, বাদাম টাদাম দিয়ে তারপরে মটরশুঁটি টুটি দিয়ে এখানে মুগের ডালের খিচুড়ি রান্না করা হচ্ছে। তো প্রথমে ভেবেছিলাম যে একটু ভুনা খিচুড়ি করব, তারপরে না থাক, মা বললো যে ভুনা টুনা করিস না, এমনিই কর, এমনিটাই ভালো লাগবে। আমি বললাম যে হ্যাঁ সেটাই, গরম গরম খেয়ে নেবো, ফালতু ভুনা টুনা করে শুকনো শুকনো হয়ে যায়। আর ভুনা খিচুড়ির সাথে না কোনো একটা তরকারি হলে খুব, আর যেহেতু আজকে বাঁধাকপির ঘন্ট রান্না করা হয়েছে তাই ভাবলাম যে থাক তাহলে আজকে আর ভুনা করবো না, এমনি একটু পাতলা পাতলা খিচুড়ি করি, তাহলে ওটা দিয়ে খেতে ভালো লাগবে। তারপরে দুপুরে লাঞ্চ করে আর কোনো ভিডিও করা হয়নি। সন্ধ্যাবেলা মিঠি এসেছিলো আর মিঠি একটা লুচি খাচ্ছিল। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিওগুলো দেখতে থেকো। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye, good night.